আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি নাইন রুল অফ লাইফ নিয়ে কথা বলবো। তো চলেন শুরু করা যাক। এক নম্বর রুল, আপনার জীবনের মেন গোল হইল আপনার প্যারেন্টসদের জন্য একটা সুন্দর জীবন নিশ্চিত করা। আপনার বাবা মার জীবন যদি সুন্দর না থাকে এবং আপনার জীবন যদি অনেক সুন্দর থাকে, এর থেকে বেশি স্যাড ব্যাপার আমার মনে হয় না তেমন কিছু আছে। আপনার বাম জীবনও সুন্দর হওয়া উচিত এবং এটা এনশিওর করা আপনার দায়িত্ব। হাউএভার, এখানে একটা ক্যাভিয়েট আছে, সেটা হইল তার মানে এই না যে তাদের সব কথা শোনা জরুরি। তাদের কথা অনেক সময় ভুল হয় এবং তাদের কথা যতই দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে অধিকাংশ সময় ভুল হচ্ছে। স্পেশালি তারা যখন একাডেমিক লাইনের অ্যাডভাইস দিবে বা ক্যারিয়ার লাইনের অ্যাডভাইস দিবে, তখন ওই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি কনসিডার করবেন। সত্তরের লাইফ, আশিয়ার লাইফ, নব্বইয়ের লাইফ, একাডেমিক এবং ক্যারিয়ার ওরিয়েন্টেশন, বর্তমান একাডেমিক এবং ক্যারিয়ার ওরিয়েন্টেশন এর সাথে বেশিরভাগ সময় মিলে না। সো তাদের ইন্টেনশন অনেক সময় হয়তো অনেক ভালো থাকবে, হাউএভার তাদের এই ভালো ইন্টেনশনের অ্যাডভাইস আপনার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য এনাফ। সো তাদের ভালো জীবন এনশিওর করা আপনার দায়িত্ব, বা তাদের সব কথা শোনা আপনার দায়িত্ব না। মোরালিটির কথা যদি হয়, জীবনযাপনের কথা যদি হয় আলাদা, বাট একাডেমিক এবং ক্যারিয়ার বিষয়ক অ্যাডভাইস যদি হয়, লিসেন ভেরি কেয়ারফুলি এবং এমন কারো কাছ থেকে অ্যাডভাইস নেওয়া উচিত না যে আপনাকে যে বিষয়ে অ্যাডভাইসটা দিচ্ছে সেই বিষয়ে সে একজন এক্সপার্ট না। আপনি যেরকম একজন মোটা লোকের কাছ থেকে যে শিখবেন না যে কীভাবে সিক্স প্যাক বানাইতে হয়, যতই তার সিক্স প্যাক বিষয়ক বই পড়া থাকুক। এভাবে আপনি এমন কারো কাছ থেকে, আপনার বাবা মা হোক বা যেই হোক, অ্যাডভাইস নিবে না সে নিজে যে ওই ব্যাপারটা আগে করে নাই। কারণ অনেক সময় অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি যে না, এটাও আমরা জানি না, এবং এই কারণে আমরা ভালো অ্যাডভাইস দিয়েও মানুষকে খারাপ পথে ফেলে দিতে পারি। সেকেন্ড রুল অফ লাইফ একটু complicate, but stay with me. I think যদি আপনার দুইটা পাসপোর্ট না থাকে মিনিমাম, সেই ক্ষেত্রে you might be in trouble. এটা বাংলাদেশ কনটেক্সটে বলতেছি, আবার বাংলাদেশ কনটেক্সটে বলতেছিও নাও। দেখেন, আমরা আনফর্চুনেটলি একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে জন্মাইছি, বাংলাদেশ। বাংলাদেশে এমন আমাদের পাসপোর্ট ইন্ডেক্সে পাওয়ার মতো শক্তিশালী না। আমাদের পাসপোর্ট দিয়ে বেশিরভাগ দেশে আমরা যাইতে পারি না। আমাদের পাসপোর্টই খুবই কম শক্তিশালী। এখন আপনি কোথায় জন্মাইছেন এটা তো আপনার হাতে নাই, আপনার কিছু করার ছিল না, আপনি বাংলাদেশে জন্মাইছেন। হাউ এভার আমার মনে হয় আপনি যদি একটা সেকেন্ড পাসপোর্ট অ্যাচিভ করার চেষ্টা না করেন, সেই ক্ষেত্রে এটা দোষটা আপনাকে দেওয়া সম্ভব। এবং আপনার অবশ্যই উচিত একটা সেকেন্ড পাসপোর্ট অ্যাচিভ করার চেষ্টা করা। ভালো ভালো ব্যাপার হইলো আপনি আপনার নর্মাল লাইফকেই এমনভাবে সাজাইতে পারেন যাতে সেকেন্ড একটা পাসপোর্ট আপনার কাছে অটোমেটিকলি চলে আসে।
আপনি অমুক দেশে মাস্টার্স করতে গেলেন বা অমুক দেশে ব্যাচেলর করতে গেলেন বা তমুক দেশে পিএইচডি করতে গেলেন বা তমুক দেশে জব নিয়ে সুইচ করলেন এবং তারপরে ওই দেশে ন্যাচারালাইজেশন প্রসেসের মধ্যে যে যে ওই দেশে আপনি একজন সেকেন্ড সিটিজেন হয়ে গেলেন এবং বাংলাদেশের পাসপোর্ট এটা অ্যালাউ করে আপনি চাইলে একই সাথে বাংলাদেশের সিটিজেন এবং আরেকটা দেশের সিটিজেন থাকতে পারেন। এটা বাংলাদেশে লিগালি অ্যালাউ। আমার মনে হয় এই সুযোগটা না নেওয়াটা একটা বোকামি। তার কারণ পৃথিবী যেদিকে যাচ্ছে, পোলারাইজ যেভাবে হচ্ছে, ফার রাইট মুভমেন্ট যেভাবে আগাচ্ছে, অ্যাটলিস্ট দুইটা দেশের সিটিজেন না হওয়াটা আমার মনে হয় বিগ রিস্ক। স্পেশালি যদি আপনি ফ্রি থাকতে চান, যদি আপনি কমফোর্টেবলি আপনার জীবন কাটাতে চান, not just because বাংলাদেশে রাজনৈতিক সমস্যা এই ওই অ্যাঙ্গেলে আমি বলতেছি না। এমনও মানুষ আছে যে আমেরিকায় থাকে এবং আমেরিকার পাসপোর্টই তার কাছে শুধুমাত্র আছে, সেও সেম রিস্ক আছে। যে রাশিয়ায় আছে এবং যার শুধু রাশিয়ার পাসপোর্টও আছে, সেম রিস্কে আছে। যে কোনো মানুষের জন্যই শুধু একটা দেশের সিটিজেন হয়ে থাকাটা আমার মনে হচ্ছে একটা বড় রিস্ক। এমন যদি সুযোগ থাকে, আমার মনে হয় গ্লোবাল সিটিজেন হওয়া বাট অ্যাটলিস্ট দুইটা পাসপোর্ট মালিক হওয়াটা সেফার। কখনোই আপনি একশো পার্সেন্ট সেফ হবেন না, বাট একটা থেকে আমার মনে হয় দুইটা অনেক বেশি সেফ। আমি কিন্তু ওই জন্য বলতেছি না যে আপনি ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। আমি আরও ডিটেল ডিপ একটা মেসেজ আপনাদের দিতে চাচ্ছি। I hope আপনারা বুঝতে পারছেন থার্ড রুল অফ লাইফ। এটা আমি স্পেসিফিক্যালি মেয়েদের জন্য বলতেছি, যারা আমার ভিডিও দেখেন তাদের। আপনি যদি মেয়ে হন তাহলে আপনার জন্য, অথবা আপনি যদি মেয়ে না হন আপনি আপনার কোনো বন্ধু বান্ধবীকে পাঠিয়ে দিতে পারেন। সেটা হলো, I think if you don't work in corporate setting or in business or in job, এরকম কোথাও, you regret at some point in life. তার কারণ যতই আমরা বলি যে মাদারহুড অনেক ইম্পর্টেন্ট একটা পেশা, it is housewife হওয়া অনেক ইম্পর্টেন্ট এবং ইনফ্যাক্ট চাকরি যে করে তার থেকেও বেশি ইম্পর্টেন্ট অনেক সময় হাউসওয়াইফ হওয়া। It is সত্যি এগুলো, বাট মেল ডমিনেন্ট কালচারের প্রবলেম যেটা, সেটা হলো পেট্রিয়ার্কাল সোসাইটির সিস্টেমটাই এটা যে bed maker always dominant conversation. যতই আপনি বলেন যে মা হওয়া কি কষ্টের ব্যাপার না, যতই আপনি বলেন যে আমি যদি হাউস ওয়াইফ হই এটা কি বাসায় একটা ম্যানেজ করা কি সহজ ব্যাপার, বাসায় একটা ম্যানেজ করা তো জটিল ব্যাপার, এগুলো সবই সত্য। বাট পেট্রিয়ার্কি সোসাইটির সিস্টেমটাই এটা যে ব্রেড উইনার যে যে টাকা ইনকাম করে, ডিরেক্ট টাকা ক্যাশ ইনকাম যে করে তার কথার দাম সবসময় বাড়ে, অথরিটি সবসময় তার অ্যারাউন্ডে ঘুরে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে if possible see if you can work, আপনি যদি নিজের টাকা নিজে আয় করতে পারেন তারপর আপনি আপনার সংসারে খরচ করেন, আপনার হাজবেন্ডের পিছনে খরচ করেন, আপনার বাচ্চার পিছনে খরচ করেন। Sacrifice your career too much because chance that you might regret it later. Use responsible Humanly possible, without harming anyone, without scamming anyone, without doing anything illegal or bad bad আপনার উচিত আপনার জীবনে যত বড় লোক হওয়া সম্ভব হওয়ার চেষ্টা করা। It is service to be rich. এই জিনিসটা মাথায় রাখবেন। আমরা ছোটবেলায় মিনা কার্টুনে যেটা দেখছি যে বড় লোকরা খারাপ, গরিবরা ভালো, পৃথিবী এরকম না। এবং ওই ব্যাপারটা সত্যি না, আপনি যত বড় লোক হবেন তত আসলে পৃথিবীর ভালো। আপনার কি মনে হয় জেফ বেজোস যে এত বড় লোক হয়েছে, এটা কি পৃথিবী ভালো হয়েছে না খারাপ হয়েছে? এতে ভালো হয়েছে। তার কারণে অ্যামাজন থাকার কারণে চার লাখ পাঁচ লাখ জব সৃষ্টি হয়েছে। ম্যাকডোনাল্ড যে হয়েছে, এ খারাপ হয়েছে না ভালো হয়েছে? পৃথিবীর আমেরিকার পঞ্চাশ পার্সেন্টেরও আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের টিনেজার ম্যাকডোনাল্ডে কোনো না কোনো সময় পার্ট টাইম কাজ করছে। পৃথিবীর ভালো হয়েছে? আপনি যখন বড় একটা বিজনেস দাঁড় করাবেন, আপনি যখন একজন বড় লোক মানুষ হবেন, তখন আপনি আসলে সোসাইটির অনেক বড় একটা উপকার করতেছেন। আপনি সোসাইটিতে জব ক্রিয়েট করতেছেন, ওই জবগুলোর কারণে অনেক মানুষ খেতে পারতেছে, ওই জবগুলোর কারণে অনেক মানুষ পড়তে পারতেছে। ওই আপনার কোম্পানিতে যারা চাকরি করে তাদের বাচ্চা কাচ্চাদের কাচ্চারা পড়তে পারতেছে, সেই বাচ্চা কাচ্চারা যে পড়তে পারতেছে ওই কারণে ওই বাচ্চা কাচ্চাদের জীবন সুন্দর হচ্ছে, তাদের বাচ্চা কাচ্চাদের জীবন সুন্দর হচ্ছে। বিশাল বড় একটা পজিটিভ সাইকেলের পার্ট আপনি হচ্ছেন। সো কেউ যদি আপনাকে কখনো বলে যে বড়লোক হওয়ার চেষ্টা করতেছো কেন, জাস্ট বিশ হাজার টাকা একটা চাকরি করো, পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি করো, ষাট পর্যন্ত চাকরি করে রিটায়ার করো, এত বড় ড্রিম দেখার দরকার নেই। কোনো বড় ড্রিম দেখবা না। বছরে দুইবার ছুটিতে যাবা, বিদেশে থাইল্যান্ডে ঘুরতে যাবা, মালয়েশিয়ায় ঘুরতে যাবা, শেষ শেষ তোমার জীবন। তাদেরকে আপনার জীবন থেকে বাদ দিয়ে দেন, because বড়লোক হইতে চাওয়া কোনো দোষের ব্যাপার না, অ্যাজ লং অ্যাজ আপনি ইলিগাল কিছু করতেছেন না, অ্যাজ লং অ্যাজ আপনি কোনো স্ক্যাম টাইপ কিছু, এম এল এম টাইপ কিছু চালাইতেছেন না, অ্যাজ লং অ্যাজ আপনি মানুষের ক্ষতি করতেছেন না, চুরিচামারি করতেছেন না, ডাকাতি করতেছেন না, জমি দখল করতেছেন না, খারাপ জিনিসগুলো যদি আপনি না করেন, আপনি যদি আপনার নিজের ব্লাড সোয়েট টিয়ারস দিয়ে বড়লোক হওয়ার চেষ্টা করেন এবং যত বেশি বড়লোক হওয়া যায় তত বেশি বড়লোক হওয়ার চেষ্টা করেন, that is not bad. In the same philosophy এই ব্যাপারটাও মাথায় রাখবেন, যারা কষ্ট করে বড়লোক হয়েছে তারা যখন তাদের এই কষ্টে বড়লোক হওয়ার নিদর্শন দেখায়, আমরা যেন যেন ওটাকে ছোট না করি। কারণ যদিও আমাদের দেশে এই ধরনের জিনিসপত্র তারাই করে যারা আসলে দুর্নীতিবাজ বা যাদের সমস্যা আছে, এটা আছে, বাট নিজের মাথার মধ্যে এই ব্যাপারটা রাখবেন যে যে একটা প্লেন চালাচ্ছে, যে এত কষ্ট করে একটা প্লেন কিনছে, ইন্টারন্যাশনাল এক্সাম্পলের কথা আমি বলতেছি, মনে করেন গ্রান্ট কার্ডন একটা প্লেন কিনছে বা অনেক একজন অনেক দামি একটা গাড়ি কিনছে, ওটা দেখে আমাদের মাথার মধ্যে প্রথম যেন এই চিন্তাটা না আসে যে ও কেন এটা করলো, মনে হয় খারাপ। আমাদের প্রথম চিন্তাটা সবসময় এটা আসা উচিত যে আমি কিভাবে এটা করব। Fifth lesson for life, old system don't create new standards. এবং এই ব্যাপারটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ওল্ড সিস্টেম থেকে ওল্ড স্ট্যান্ডার্ডই পাওয়া যায়। আপনি আশা করতে পারেন না যে নব্বইয়ে বা দুই হাজার সালে বিংশ শতাব্দীতে যে একাডেমিক পড়াশোনা পড়ে এসে একজন মানুষ ক্যারিয়ারে খুব ভালো করছে, সেম একাডেমিক পড়া পড়ে দু হাজার চব্বিশ সালে এসে একজন মানুষ এই এআই এর দুনিয়ায়, এই ব্লক চেনের দুনিয়ায় ভালো করবে, এটা জাস্ট কমন সেন্স মিলে না, তাই তাই না? চল্লিশ বছর আগে আমরা স্কুলে যা পড়ছি, চল্লিশ বছর পরে আমরা স্কুলে যদি একই জিনিস পড়ি, হিস্ট্রি, সামাজিক বিজ্ঞান এগুলা বাদ দিয়ে অ্যাকচুয়াল স্টেম সাবজেক্টের কথা আমি বলতেছি, জিনিসটা মেলে না। সো অল এডুকেশন সবসময় খুব এফেক্টিভ নাও হইতে পারে, কারণ আপনি তো যে স্কুলের কারিকুলাম বদলাবেন না, আপনি তো যে ইউনিভার্সিটি কারিকুলাম বদলাবেন না। সো এই অনার্সটা আপনার উপরে আপনার নিজেরই আসলে দায়িত্ব নিতে হবে নিজেকে শেখানোর। So self learning, self taught হওয়া, নিজের ডেভেলপমেন্টের কন্ট্রোল নিজের হাতে নেওয়াটা আমার মনে হয় খুব বেশি ইম্পর্টেন্ট। তার কারণ it's a global problem, but Bangladesh সেই প্রবলেম সত্য যে স্কুল, কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি আপনাকে খুব বেশি প্রিপেয়ার করবে না। বর্তমান দুনিয়া যেদিকে যাচ্ছে বা ভবিষ্যৎ দুনিয়া যেভাবে আসতেছে, এই দুটা ব্যাপারের জন্য সিক্স লেসন, এটা আমি শুভ্রর কোনো একটা বইয়ের প্রথম পড়ছিলাম, হুমায়ুন আহমেদের, যেখানে শুভ্রকে হুমায়ুন আহমেদ শুভ্রর বাবা বলে যে শুভ্ররা ঘুরতে যাচ্ছিল সেন্ট মার্টিন বা কক্সবাজার এরকম কোথাও, শুভ্রর বাবা শুভ্রকে অ্যাডভাইস দেয় যে তুমি একটা কাজ করবা, তুমি একটা ট্রেনের পুরা বিগ বুক করে ফেলবা, যে যাতে তোমার বন্ধুরা বুঝে যে তোমার পাওয়ার আছে, বাট তুমি কক্সবাজার পৌঁছানোর পরে তুমি টাকা দিবা না খাওয়ার জন্য, এরকম একটা কন্টেক্সট দেওয়ার চেষ্টা করেছিল শুভ্রর বাবা। মেইনলি উনি যেটা বুঝাইতে চাইছিল সেটা হলো be the center of attention, make sure সে যে পিপল জানে you have the power but don't always provide, only provide when you want to. So এই ব্যাপারটা সেন্টার অফ অ্যাটেনশন হওয়ার এবং পিপলকে রিয়েলাইজ করানো that you can if you want to is a big power. আটচল্লিশ লস অফ পাওয়ারে রবার্ট গ্রিন সেম জিনিস অনেকবার বুঝাইছে, but at the same time উনি এই জিনিসও বুঝাইছে যে don't outshine your master. So এই ব্যাপারটা মাথায় রাখবেন যে mastery slash power slash the ability to provide is very important, but equally important হইল এটা বোঝা যে কোনো সময় আমি প্রোভাইড করব এবং কোনো সময় আমি প্রোভাইড করব না।
কোনো সময় আমি চুপ থাকবো? অনেক মানুষ আছে যারা বড় লোক বা তাদের আশপাশের মানুষজন তাদের অ্যাডভান্টেজ নেয় because think of him or her charity. But এরকম অনেক মানুষ আছে যারা বড়লোক বাট তারা তাদের ইচ্ছা মতো প্রোভাইড করে। Not first one seven lesson again খুবই হার্ড লার্ন লেসন যেটা আমি পার্সোনালি থেকে শিখছি, সেটা হলো you don't need to talk about everything, not publicly এবং not privately. এমন না যে পাবলিকলি বলবো না বাট গোপনে গোপনে বন্ধুদের সাথে বলবো, এরকম না। আপনার সব বিষয় নিয়ে আসলে কথা বলারই দরকার নেই, প্রাইভেটলিও বলার দরকার নেই, পাবলিকলিও বলার দরকার নেই। আপনি যখন সব বিষয় নিয়ে কথা বলেন তখন আপনার পার ইউনিট লেভেল কথার ভ্যালু কমে। আপনি যদি এমন একজন হন যে সারাদিন স্ট্যাটাস দেয় বাংলাদেশ হারলো স্ট্যাটাস, বাংলাদেশ জিতলো স্ট্যাটাস, অস্ট্রেলিয়া জিতলো হারলো, আর্জেন্টিনা ব্রাজিল জিতলো হারলো, নাটকে এই হইলো, বৃষ্টি নামলো স্ট্যাটাস, ঝড় হইলো স্ট্যাটাস, আম আছে ভালো স্ট্যাটাস, সারাক্ষণ যে অপিনিয়ন দেয় সেই মানুষটা যখন কোকাকোলা বয়কটের কথা বলে বা কোটা আন্দোলন বয়কটের কথা বলে, it doesn't hold hold the same value. তার কারণ সে নিজের ভোকাল পাওয়ারটা ডাইলুট করে ফেলছে। এই কারণে সে এত বিষয় নিয়ে কথা বলছে যে সে এমন একটা জাঙ্ক ক্রিয়েট করছে সাইকোলজিক্যালি অন্য মানুষের মনে তার ব্যাপারে যে তার নতুন কথার ভ্যালু আসলে এরকম থাকে না। সো সব বিষয় নিয়ে আপনার কথাবার্তা বলা দরকার নাই। বি সিলেক্টিভ কোনো কোনো বিষয়ে যেগুলো আপনার ডোমেইনের সাথে যায়, এগুলো যেগুলো আপনার এক্সপেরিয়েন্স বা এক্সপার্টিজের সাথে যায় সেগুলো নিয়েই আপনি কথা বলবেন। এর বাইরে বাকি দুনিয়ায় যা যা হচ্ছে সব কিছু নিয়ে আপনার একটা করে মতামত দেওয়া আসলেই কোনো দরকার নেই। পাবলিকলি তো নাই, প্রাইভেটলিও নাই। বন্ধুদের কাছে যেহেতু আপনার প্রত্যেকটা বিষয় একটু একটু করে মতামত দেওয়ার কোনো মানে নাই, বুঝতেই পারছেন না। মনে করেন আপনি কেকা ফেরদৌসের নুডলস কেন খারাপ বা অমুকজন এটিএন বাংলায় গান গায় ওই গান কেন খারাপ, এটা নিয়ে বিশাল একটা রচনা লিখলেন। তারপরের দিন আপনি আবার রচনা লিখলেন যে কেন ফিলিস্তিনের গণহত্যা চলতেছে, এটা কেন খারাপ। এই দুইটা ব্যাপার নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে আসলে ফিলিস্তিনের গণহত্যার ব্যাপারটাকেই আপনি ডাইলুট করে ফেলতেছেন। কারণ আপনি সব বিষয়ে কমপ্লেন করেন, এরকম হওয়া যাবে না। আমরা সব বিষয়ে কমপ্লেন করব না, আমরা শুধুমাত্র ইম্পর্ট্যান্ট ব্যাপারগুলো নিয়ে কমপ্লেন করব, যেন ওই কমপ্লেনগুলোর ভ্যালু থাকে। Last point, understand the digital world. অনেক কিছু হচ্ছে মডার্ন ওয়ার্ল্ডে, অনেক কিছু হচ্ছে ডিজিটাল ওয়ার্ল্ডে। আপনি যদি জাস্ট আপনার কিছু বন্ধু বা আপনার কিছু বড় ভাই বা আপনার কিছু আত্মীয় স্বজন বা আপনার কিছু পরিবার পরিজন একটা সেট সিস্টেমের মধ্যে মধ্যেই থাকছে, যেখানে তারা সরাসরি চাকরির চেষ্টা করতো এবং তারপরে সরাসরি চাকরি যদি পাইতো, তারপরে সে একটা জমি কিনতো।
সরকারি চাকরি না পাইলে প্রাইভেট ব্যাংক পরীক্ষা দেওয়ার চেষ্টা করত এবং তারপরে কোনো একটা চাকরি কোনোভাবে ম্যানেজ করতো। তারপরে যে টাকা জমতো সেই টাকা দিয়ে হয়তো একটা জমি কিনতো বা কয়েক বন্ধু মিলে হয়তো একটা ফ্ল্যাট কিনতো বা নিজে ভাড়া দিবে নাকি নিজে একটা ইএমআই দিয়ে ফ্ল্যাট, একটা টেমপ্লেট লাইফের মধ্যে চলে যায় না। এটা আমি বলার চেষ্টা করতেছি, দুনিয়া অনেক আগায় যাচ্ছে এবং দুনিয়া অনেক তাড়াতাড়ি আগাচ্ছে। দুনিয়া অনেক এক্সাইটিং জিনিসপত্র হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো স্টার্ট আপ ম্যাসিভ রেজাল্ট আনতেছে। গতকালকেও আমি যখন হঠাৎ করে টুইটারে গেলাম, দেখলাম একজন ইন্ডিয়ান দুই লাখ ডলারে একটা স্টার্ট আপ বেচে, যেটা সে নয় মাস আগে শুরু করছে। দুনিয়ায় অনেক কিছু হচ্ছে, অনেক এক্সাইটিং জিনিসপত্র হচ্ছে। জাস্ট টেমপ্লেট লাইফের মধ্যে আপনি আটকাই যাইয়েন না। আপনার আশপাশ দেখলে আপনার মনে হবে যে এই টেমপ্লেট লাইফটাই মনে হয় সোজা, কারণ স্নো এটা আপনি জানেন, এই কারণে আপনার মনে হচ্ছে ওটা সোজা, বাট এর থেকেও অনেক অনেক বেশি ইন্টারেস্টিং জিনিসপত্র হচ্ছে চারপাশের দুনিয়ায়। যদি আপনি আপনার হরাইজনটা একটু বড় করেন, আপনি দেখবেন এবং ওই দুনিয়াটা আরও অনেক বেশি এক্সাইটিং এবং আপনার অনেক ভালো লাগবে এবং আপনার ক্যাপাবিলিটিও আছে। Just you are not trying, আপনি এই ক্যাপাবিলিটিটা অ্যাচিভ করতে পারতেছেন না। এই তো এই কয়টা লেসন আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি অনেক কিছু জানি এরকম না, এগুলো জাস্ট আমি মাঝে মধ্যে ভাবি এবং আমি যেহেতু ভাবি এই কারণে আমি আপনাদেরও ভাবতে বলবো। Not because I know lot, but because it's just interesting to think about this thing. ভালো থাকেন, সবার সাথে আমার কথা হবে পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.